আগস্টের 5 তারিখের আগে বাংলাদেশে মাত্র 100 জনের 15 জন মানুষ সাইদও যে দেইছে দিন কায়েম হোক মাত্র 100 জনের 15 জন জানুয়ারি মাসের এক তারিখের জরিফ এই দেশে 100 জনের 58 জন মানুষ ছিল এই দেশে ইসলাম قائم হোক গত বর্ষদিনে এই 8 তারিখের জরিফ আজকে 11 তারিখ 8 তারিখে জরিফ বের হয়েছে এগুলো আমরা বানাইনি আন্তর্জাতিক জরিফ এরা জানাচ্ছে বাংলাদেশে একশো জনের ছেষট্টি জন মানুষ এখন চাচ্ছে দেশে দিন কায় এখানে দলে দলে মানুষ বলে বলে আজ ইসলামে আসতেছে কথা বলে না কেন সামনে যে সময় আসতেছে আপনারা লিখে দিয়েছেন কি আমার বিশ্ব পরিস্থিতি নিয়ে কথা বলার জন্য হোদায় বিহার সন্ধ্যের দিন চোদ্দশো মানুষ নিয়ে নবীজি হজ করতে আসছিলেন হোদায় বিহারের জায়গায় বাধা প্রাপ্ত হলেন হজরত ওসমানকে বললেন যাও সমঝোতা করে আস ওরা ওসমানকে আটক করে ঘোষণা দিয়েছে পতিলা ওসমান ইবনে আফফান মেরে ফেলা হয়েছে ওসমানকে নবীজি সঙ্গে সঙ্গে ওই বাবলা গাছের নিচে নিজের হাতটা ফেলে দিলেন ভালো করে শুনবেন চোদ্দশো সাহাবির ভেতরে একজন গেছে উসমান এখন তেরোশো নিরানব্বই জন আছে কি বললেন সবাই তোমরা এহরামের কাপড় খুলে ফেলো সাধারণ কাপড় বড় ও বাংলার মুসলমানেরা নবী কি জানতেন না এহরামের কাপড় খুলে ফেললে হজ নষ্ট হয়ে যাবে বলেন বলেন যারা হজ করেছে জিজ্ঞাসা করেন এহরামের কাপড় খুলে ফেললে হজ তাকে শেষ ফরজ রোজা ছিলেন বললেন ভেঙে ফেলো পরে করে দেব দুইটা ফরজ জিনিস তিনি বাদ দিয়ে হাতটা তিনি বললেন আমি এখন শপথ পাঠ করাবো ওর একটা বিনা অপরাধে মানুষকে মেরে ফেলেছে বিনা অপরাধে মানুষকে মেরে ফেলার এর প্রতিশোধ না নেওয়া পর্যন্ত একজন মতিনাই ফেরত যাব না তেরোশো নিরানব্বই জন যখন হাত দিয়েছে আল্লাহ পাক বলেন রব্বুল আলমিন বলেন হেন আপনার কাছে যারা মায়াত নিচ্ছে আমি আল্লাহ ভাগ বলছি এরা আপনার হাতে না আমি আল্লাহর হাতে বায়াত দিচ্ছি এদের হাতের উপরে আমি আল্লাহর হাত আমি দিয়ে দিয়েছি এতটুকুই শেষ করেন নি বিশ্ব নিজে তার বাম হাতটা তুলে দিলেন সাহাবীরা বলে হুজুর এ আবার কিসের হাত নবীজি বললেন কোরআনের আয়াত নাযিল হয়েছে একটু আগে লাকাদ রাদিয়াল্লাহু আনিল মুমিনিন

ওরা যা বলছে হাত দিয়ে আমি আল্লাহ কিন্তু ওদের মনের খবর জানিয়ে ওরা মন থেকে বলছে সখিন আতা আলাইহিম আমি আল্লাহ নিজে তো ধরো পরে আমার সখিন আনাসির করলাম প্রশান্তি তিন নম্বরে ও যা বাহু বা তাদেরকে একটা আসন্ন বিজয়ের শোষণবাদ তাদেরকে শোনালাম ভোলাবাসি খুব খেয়াল করে শুনবেন এখানে সঙ্গে সঙ্গে ওরা যে শুনেছে নবীজি শপথ বাক্য পাঠ আছে ওরা ভয়ে ওসমানকে ছেড়ে দিয়েছে চিন্তা করেন এখানে একজন নিরাপরাধ মানুষের জন্য যদি এত মানুষ জীবন দেওয়ার সিদ্ধান্ত নিতে পারে তাও নবীর হাতে আজ বাংলাদেশে কত নিরাপরাধ মানুষকে আয়না ঘরে গুম করে খুন করে আমার কুষ্টিয়া ভার্সিটির মোকাদ্দাস আর অলি উল্লাহ এখনো পর্যন্ত গুম হয়ে আছে কেউ জানি না তারা একজন মানুষের জন্য যদি এত মানুষ জীবন দিতে সিদ্ধান্ত নেয় বাংলাদেশে কত মানুষ খুন হইলো গম হইলো আয়না ঘরে থাকলো জীবন দিল কত মানুষকে এখনো বিনা কারণে সেলখানায় আটক করে রেখেছে তার ভেতরে এটিএম আজহারুল ইসলাম একজন কথা বলে না কেন আমরা আজ বাংলার এই আঠারো কোটি মানুষ যদি সত্যি সিদ্ধান্ত নিতে পারি বিনা অপরাধে যারা ছেলে আছে তাদেরকে না ছাড়লে কিন্তু আমরা রাজপথে নামতে বাধ্য হব আমার মনে হয় বাতিলরা এতদিন যারা ছিল ভয়ে ছেড়ে দিত কিন্তু আমরা পারি নাই যাতে এখন আমরা যারা দায়িত্বে আছে এই মানুষগুলোর ভেতরে মনুষ্যত্ব আছে বলে আমরা মনে করি এই জন্য ছাত্র জনতা দিয়েছি আশা করবো আপনাদের মনুষ্যত্ব জাগ্রত করেন আমরা দেখেছি ভেতরে এমন এমন মানুষ আছে যাদেরকে ছেড়ে দেওয়া ফরস হয়ে গেছে আশি বছর আশি বছরের মরবী মানুষ নিজের কাজ নিজে করতে পারে না চব্বিশ ঘন্টা রান্নাঘরের সামনে বসে মশা মারে মাসি মারে কেন তাদেরকে এই বয়সে আটক করে রাখা লাগবে শেষ তো তারা পরিবারের কাছে থাক এই জন্য আমার মনে হয় আইন করা দরকার যাদের আশি বছরের উপরে বয়স তাদের জেলে রাখায় ঠিক না এটি আমার সরের ইসলাম দুলে দুলে বেড়ায় নড়তে পারে না বেটা তার জীবনটা আপনারা নষ্ট করে দিলেন হাসিনার দেওয়া কোন মামলা যেহেতু দেশে টেকছে না এটাও যেন না ঠিক আমরা এই নিরাপরাধ মানুষের পক্ষে যদি থাকতে পারি আমাদেরকে পুরস্কার দান করবে যদি এটা মনের কথা হয় আমাদের উপরে আল্লাহ আসন্ন বিজয় দেখাবে এবং রহমতার বরকত নাসিল করবে কুরআনের কথা মিথ্যা হতে পারে সামনে যায় তো বিজয়ের আমরা আভাস পাচ্ছি কারণ বিজয় আসলে কয়েকটা জিনিস দেখা যায় আর আয়াত আল নাসা এডখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা আপনি দেখবেন দলে দলে মানে মানুষ পালে পালে ইসলামে আসছে এখন যে ইসলামে আসছে এটা দেখা যাচ্ছে না আগস্টের 5 তারিখের আগে বাংলাদেশে মাত্র 100 জনের 15 জন মানুষ চাইতো যে দেইছে দিন قائم হোক মাত্র একশো জনের পনেরো জন জানুয়ারি মাসের এক তারিখের জরিফ এই দেশে একশো জনের আটান্ন জন মানুষ চেয়েছিল এদেশে ইসলাম কায়েম হোক গত পরশু এই আট তারিখের জরিফ আজকে এগারো তারিখ আট তারিখে জরিফ বের হয়েছে এগুলো আমরা বানাইনি আন্তর্জাতিক জরিফ এরা জানাচ্ছে বাংলাদেশে একশো জনের ছেষট্টি জন মানুষ এখন চাচ্ছে এদেশে দিন কায়ে হোক এখানে দলে দলে মানুষ বলে বলে আজ ইসলামে আসতেছে কথা বলে না কেন আমি লরেন মতের কথা বলেছিলাম এই কারণে কারণ আমরা কোরআনের কাছে আসতে চাই না এই মহিলা যেই বলেছে আমি ইসলাম জানতে চাই এক মুসলমান তারে কোরআন তুলে দিয়েছে তিন বছর কোরআন শরীফ পড়েছে বুঝে বুঝে বান্ন জায়গায় লাল দাগ দিয়েছে তিপ্পান্ন জায়গায় দাগ দিতে যে মুসলমান হয়ে গেছে সাংবাদিকরা বলছে আপনি একজন খ্রিস্টান এ পৃথিবীতে সবচাইতে বেশি মানুষ বাস করে খ্রিস্টান ধর্মে আর আপনি মুসলমান হয়ে গেলেন কেন উনি বলছে দেখেন আমি কোরআন শরীফ বুঝে পড়েছি তিন বছর লাল দাগও দিয়েছিলাম ভোল ধরে কিন্তু আল্লাহর ইশারা সেখানে লাল দাগ মারি দেখি তার পরের আয়াতে পরের সোরাতে ওর আল্লাহ দেড় হাজার বছর আগে দিয়ে দিয়েছে তিপ্পান্ন নম্বর জায়গায় এসে আমার জীবনের ভোল ধরা পড়ে গেছে এখন আমি নিজেই বাপ দাদার ধর্ম ছেড়ে দিলাম এটা ধর্মে চুরি আসলাম এইজন্য যে এটা সবার জন্য সবাইকে আহ্বান জানাতে আসবেন এটা অন্য ধর্মের লোকের ওখানে আমি জানি যে ধর্মে আছেন না কেন আপনারা জোর জবরদস্তি বাড়া বাড়ে আমাদের ধর্মে নেই এজন্য এটা পড়েন একটু বসেন একবার যদি একটু বুঝে ফেলতে পারেন মাস্ট বি আপনিও বাপ দাদার ধর্ম ছেড়ে চুরি আসতে বাধ্য হবেন আমরা সামনে এই সিদ্ধান্ত নিয়ে যাব নিরাপরাধ যারা আছে তাদেরকে যেন মুক্ত করে এই দেশের মুক্ত বাতাসে আমরা ফেরত দিতে পারি আল্লাহ আমাদের কে আসন্ন বিষয় দেখার তাও ফিক ইনশাআল্লাহ দেবেন চর্ম চোখে বলেন আমি আমাদের আজকের তেত আয়াত আপনারা দেখলেন সরাম আহেদা চুয়ান্ন নাম্বার আয়াত থেকে কিছু তথ্য বের করে আমরা আলোচনা তবাকারি করবো ইনসাহ আল্লাহ কন্ঠটা যদি সাপোর্ট দেয় আপনারা একটু দোয়া করেন আল্লাহ যেন গলাটা ছেড়ে দেয় ওইদা মারিত তো ফাহবা এসেন আমি যখন অসুস্থ হই শেফা দাইকে সুতরাং উনি দিতে পারবে মরা গাছে যদি আল্লাহ ফল ফোটাতে পারে কি পারে না মরুভূমিতে যদি আল্লাহ পাথরের ভেতর থেকে পানি বের করতে পারে কণ্ঠর মালিক যিনি উনি ছেড়ে দিতেও পারে বিজ্ঞান জানিয়েছে এক একটা কথা তৈরি হতে এই কণ্ঠের ভেতরে সাতাশটা ধাক্কা লাগার পর একটা কথা তৈরি হয় অন্তত আমার এই ধাক্কা গুলো হয়তো সমস্যা হচ্ছে আল্লাহ যেন নিজ দায়িত্বে ছেড়ে দেন অন্তত যারা এসেছে আয়াত অনুযায়ী তাফসির যতটুকু আমি বুঝেছি করার তৌফিক কামনা করছি আমি আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইয়া আল্লাযীনা আমানু ওহে যারা ইমানের দাবি করো তাদেরকে বলছি শব্দটা এরতে থেকে এসেছে বাংলা অর্থ হচ্ছে ফিরে যাওয়া যারা হক ছেড়ে দিয়ে বাতিলের দিকে ফিরে যায় যারা আল্লাহর দিন ছেড়ে দিয়ে মানুষের তৈরি করা নিয়ম নীতির দিকে দৌড়ায় যারা আল্লাহর দিন বাদ দিয়ে বদদিনের দিকে হেঁটে যায় হাসা হবে কও নেই ভাই বউ না হোম ইউ ভাই বউ না হোম আল্লাহ মা বলেন অতি শীঘ্রই আমি আল্লাহ এমন একটা জাতিকে তাদের উপরে নিয়ে আসবো যারা আল্লাহকে ভালোবাসে আল্লাহ তাদেরকে ভালোবাসেন

এগুলো দেখে দেখে মনে করছিলেন এগুলো আমার রব হবে পরবর্তীতে তিনি সিদ্ধান্ত নিয়েছিলেন তার বিবেকের না এগুলো যখন ডুবে যায় এগুলো অস্তমিত হয়ে যায় একটা আমার রব হতে পারে না

এমন রুদু হয়েছিল হানিফা একনিষ্ঠ ভাবে অমানা মেনাল মুশরিক সে বলে যে আমি মুশরিক না কোনদিন আমি আর শিরিক করি না এখান থেকে শিক্ষা কি ভালোবাসি ইব্রাহিম আমাদের জাতির পিতা তিনি আল্লাহকে খোঁজ করে নিয়েছিলেন আর এই বাংলার শনগণ কে চোখে আঙ্গুল দিয়ে হক কথা হক পথ দেখিয়ে দিলেও এরা মানতে চায় না এক কথা বলেন কেন ধর্ম জাতি বর্ণ ধর্ম নির্বিশেষে আজকের অনুষ্ঠান নাকি এটা শুধু মুসলমানদের না হ্যাঁ যা ভাই আন সবার জন্য বর্ণ মানুষ পদবাচ্চে যারা বিবেচিত সবার জন্য আজকের আলোচনা এ ভাই হচ্ছে না বাড়ি খাই কেন আওয়াজ কি করেন সুতরাং বাংলাদেশে অনেকে আমরা এই কিছু বছর শুনি বলতে যে ধর্ম যার উৎসব সবার না আওয়াজ শুনে যাচ্ছে

এই তো ভাইরা জানায় কথা বলেন যে ধর্ম জারজার উৎসব সবার এটা ভুল কথা এটা বলবেন না ধর্ম জারজার উৎসব তার তার। আপনি আজ পর্যন্ত কোন ইদুল আ ঈদ ফেদরে হিন্দুকে দেখেছেন এসে গরু জবাই করে আপনার সাথে শামিল হয় ও এরা মানে না কেন বাংলাদেশে আশ্চর্য একটা বিষয় ওরা পরিষদ গঠন করেছে হিন্দু বৈধ খ্রিস্টান ঐক্য পরিষদ কেন রে ভাই আমরা কি আপনাদের কেউ না ভাগ দেশে আমাদের পারতেন না। হিন্দু বৈধ খ্রিস্টান মুসলমান ঐক্য পরিষদ এটা কারা দিয়েছেন কেন দিয়েছেন কারা করেছেন আমরা কিন্তু জানি সুতরাং আমার মনে হয় এই আর তোলা যাবে না সামনে আমার কথা বোঝেন আপনারা বোঝার চেষ্টা করে বাস্তবতা যেটা ওটা মেনে নেওয়া লাগবে ধর্ম যার যার উৎসব সবার কথা বললে করানের সাথে সাংঘর্ষিক হয় লাকুম দিন ও কোমলিয়া দিন এআতের সাথে ধর্ম আপনার উৎসব আপনার কিন্তু অনুষ্ঠান এটা কিন্তু শুধু মুসলমানদের জন্য না কারণ করান শরীফ তো শুধু মুসলমানের না হাজার বায়ান উল্লিন্নাস এর ভেতরে যা বর্ণনা আছে মানুষের জন্য আপনি কি মানুষ না মানুষ পদ যারা তাদের জন্য আজকে আয়োজন এই জন্য অন্য ধর্মেরা যারা এসেছে আপনাদের ওয়েলকাম জানাচ্ছি স্বাগতম জানাচ্ছি আসেন পৃথিবীর সাড়ে চার হাজার ধর্মের ভেতরে ধর্মীয় গ্রন্থ কম বেশি প্রত্যেক ধর্মে আছে আমাদের ধর্মের ভেতরে যেটা আছে আপনাদেরকে আমরা পড়ার আহ্বান জানাচ্ছি এটা পড়েন একটু বুঝে শুনি দেখবেন আপনার জীবন পরিবর্তন হয়ে যাবে ইনশাআল্লাহ টনি বেলাওয়ারের শালিকা লরেন বুথ নাম শুনেছে এই মহিলা ইরানের তেহরান বিমানবন্দরে নামার পর একে খ্রিস্টানরা অর্থ সম্পদ দিয়ে পাঠিয়েছিল যে মুসলমানদের ভেতরে খ্রিস্ট ধর্ম প্রচার করবা মুসলমানরা যেটা মানে আপনাকে ওই বিষয় আগে জানা লাগবে তারপরে আপনার ধর্মের দাওয়াত দেবে এই জন্য তেহরানি নামার পরে এক মুসলমানকে বলছে আমি ইসলাম গ্রহণ করব না কিন্তু আমি ইসলাম জানতে চাই অথেন্টিক ইসলাম জানা যাবে কি বললে সেই বই আমারে দে বলেন তো বাংলার মুসলমানেরা কোন হিন্দু যদি এসে বলে যে আমি ইসলাম গ্রহণ করব না মুসলমান হব না কিন্তু আমি ইসলাম জানতে চাই তার অধিকার নেই বলেন না কেন অন্য ধর্মের মত তো আমাদের ধর্ম না হিন্দু ধর্মে যারা গরু ঠাকুর পন্ডিত তারা ছাড়া ওদের ধর্মীয় গ্রন্থ কেউ পড়তে পারে না আমাদের সবার যে মাস ফেলতে রমজান এই মাসে আমার এটা নাসিল করেছিলেন আর মাত্র কয়দিন আছে সতেরো দিন কয়দিন সতেরো দিন পর একটা বিশাল রহমত নাজাতের মাস আসতেছে

এই জন্য সামনে রমজান আসতেছে আমাদের কাছে রমজান পেয়ে কারীম পড়ে বুঝে যদি কেউ সামনের জীবনে সত্য মিথ্যা পার্থক্য করে চলতে না পারে ওর জীবনে বার রমজান আসলেও কোনো কাজ নেই কথা বুঝেছি এই যে লাম শব্দটা ব্যবহার হয় আরবি গ্রামার অনুযায়ী উনিশটা অর্থে আপনি এখানে তেরো নম্বর অর্থে দেখবেন উনিশটা অর্থের ভেতরে তেরো আমি পেয়েছি এটা থেকে লাম ব্যবহার করা হয় জীবিত মানুষদের জন্য কাদের জন্য কিন্তু দুঃখজনক হলো সত্য এই সাড়ে পনেরো বছর জীবিত মানুষদের সামনে আল্লাহ করান পড়া করান বোঝানো কত কঠিন ছিল বলেন বসেন এখানে দাঁড়িয়ে না থাকি বসে পড়েন